محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه. وقال النبي صلى الله عليه وسلم. وعن أبي هريرة رضي الله عنه قال: قال النبي صلى الله عليه وسلم: سبعة في ظله يوم القيامة يوم لا ظل إلا ظله، إمام عادل وشاب نشأ في عبادة الله. সম্মানিত জুমার সলাতের আমার সামনে উপবিষ্ট ইসলাম দরদি আমার ছোট বড় মুসলিম ভাই ও বাবজি আমার, পর্দার অন্তরালে পর্দা নাসিন আমার মা ও ভগ্নীগণ, সমস্ত প্রশংসা স্তুতি আরাধনা হামদ সানা সে মহান আল্লাহ তাআলার জন্য যে রব্বে করিম তিনি আমাদের প্রত্যেককে আজকে জুমার দিনে নিজ নিজ কাজকর্ম ছেড়ে দিয়ে আমাদেরকে জুমার সলাত আদায় করতে আসার এবং তার সঙ্গে জুমার গুরুত্বপূর্ণ খুতবা শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন। যে আল্লাহ তাআলা তিনি আমাদের হায়াত মওতের মালিক, যে আল্লাহ তাআলা তিনি বিচার দিবসের মালিক, সে আল্লাহ তাআলার প্রশংসা করে আমরা শেষ করতে পারি না। তাই আমরা সকলে সংক্ষিপ্তে সে মহান মুনিবের দরবারে একটি ছোট্ট বাক্যের দ্বারাই সে আল্লাহ তাআলার সংক্ষিপ্ত প্রশংসা করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত জুমা মসজিদের মুসল্লিবৃন্দ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে দুই তিনটি আয়াত পড়েছি এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস, যে হাদিসটি বুখারী এবং মুসলিমের উভয় গ্রন্থে বর্ণিত হয়েছে, সে হাদিসটি পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখে বিগত জুম্মায় যে আলোচনা করছিলাম সেটা কি ছিল? যে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে যেই দিন মাথার কাছে সূর্য নেমে আসবে, যে কিয়ামতের মাঠে কোনো জায়গায় মানুষ ছায়া খুঁজে পাবে না, গোটা মাঠটা রৌদ্রের তাপে সে জায়গায় মানে স্থির থাকা যাবে না, এত গরম আর এত তাপ, সেই হাসরের ময়দানে একটা বিশেষ ছায়া রয়েছে, আল্লাহর আরশের ছায়া। সে আরশের ছায়ায় আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে তিনি ছায়া দিবেন, সে আরশের ছায়া দান করবেন। তার মধ্যে প্রথম নম্বরটা আমরা আলোচনা করেছিলাম ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ বিচারক। সমাজের যারা ন্যায় পরায়ণ বিচারক তাদেরকে আল্লাহ তাআলা সে আরশের ছায়া দিবেন। দ্বিতীয় নম্বর, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। দ্বিতীয় নম্বর হলো, প্রথম নম্বরটা তো ন্যায়পরায়ণ শাসক, দ্বিতীয় নম্বর ওয়াশাবুন নাশাআ, সেই যুবক যেই যুবক তার যৌবন কালটা অতিবাহিত করেছে কিসের ওপর? ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতের উপরে। দ্বিতীয় নম্বর, ওই যুবক যে যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে। সম্মান উপস্থিতি, যুবক যৌবনকাল এটা এমন একটা গুরুত্বপূর্ণ জীবনের এমন একটা পাঠ, হাসরের মাঠে আল্লাহ তাআলা যে হাদিসটি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। অন্য বর্ণনায় রয়েছে পাঁচটি প্রশ্ন। সে চারটি প্রশ্নের উত্তর না দেওয়া ছাড়া সেই ব্যক্তি সেই জায়গা থেকে আধ হাত পর্যন্ত সেই জায়গায় স্থান পরিবর্তন করতে পারবে না, সেখান থেকে সে ব্যক্তি এক ধাপও এগিয়ে যেতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে সেই ব্যক্তিকে কিয়ামতের দিন, কিয়ামতের মাঠে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মধ্যে নবীজি বলছেন আন উমরিহি, তার বয়স, তাকে যে নির্দিষ্ট একটা বয়স দেওয়া হয়েছিল দুনিয়াতে, ষাট বছর, সত্তর বছর, পঁয়ষট্টি বছর, পঁচিশ বছর, প্রত্যেককেই আল্লাহ তাআলা যে একটা নির্দিষ্ট বয়স দান করেছিলেন, তার বয়স সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা তোমাকে আমি ষাট বছর দিয়েছিলাম, তোমাকে আমি তিরিশ বছর দিয়েছিলাম, এই তিরিশ বছর তুমি দুনিয়াতে কি করে এসেছো আমাকে জবাব দাও। সম্মান উপস্থিতি, আজকে তিরিশ বছর, বত্রিশ বছরে, সত্তর বছরে, আশি বছরে যতদিন দুনিয়াতে আমরা বেঁচে থাকছি, যতদিন আল্লাহ তাআলার রিজিক ভক্ষণ করছি, যতদিন আল্লাহ তাআলার সেই দেওয়া বায়ু থেকে আমরা শ্বাস প্রশ্বাস আমরা কি করছি, নিচ্ছি, আল্লাহ তাআলা আমাদের এই বয়স সম্পর্কে জিজ্ঞাসা করবেন। আজকে প্রত্যেকে নিজে নিজে ভেবে দেখুন যে ষাট বছর বয়সে আমার ইন্তেকাল হয়েছে, ষাট বছরের মধ্যে পঞ্চান্ন বছর আমি মসজিদের দরজাই চিনতাম না। পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত কোন দিকে মসজিদ, কেমন করে নামাজ পড়তে হয়, কেবলা কোন দিকে, আসমানি কিতাব কয়খানা, ওজোর দোয়া কি, ওজোর পরের দোয়া কি, এগুলো জানতাম না। শেষে যখন বড় হয়ে গেছি, লাঠিটা নিয়ে এক পা এক পা করে শেষে দু এক বছর নামাজ পড়েছি। সম্মান উপস্থিতি, তাই নবীজি বলছেন যে কিয়ামতের মাঠে চারটি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটা হলো আন উমরিহি, তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। দ্বিতীয় নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আন শাবাবিহি, তার যৌবনকাল, তার বয়সের যে একটা পার্ট, একটা অংশ, সে অংশটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো যৌবনকাল। সেই যৌবনকালের যৌবনকালটা সে কিভাবে কাটিয়েছে, আল্লাহর ইবাদত করে কাটিয়েছে নাকি সে দুনিয়ার রং তামাশায় মেতে সে কাটিয়েছে, কিভাবে কাটিয়েছে, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে সে প্রশ্ন করবেন, তারপরে সেখান থেকে এগোতে দিবেন।
সম্মান উপস্থিতি, তৃতীয় নম্বর প্রশ্ন করা হবে ওয়ান মালিহি, তোমার মাল সম্পদ, দুনিয়াতে যে তোমাকে মাল সম্পদ দিয়েছিলাম, তোমাকে এক কোটি টাকার মালিক করেছিলাম, তোমাকে পঞ্চাশ লাখ টাকার মালিক করেছিলাম, তোমাকে বড় বাড়ি দিয়েছিলাম, গাড়ি দিয়েছিলাম, মাঠ ঘাট জমি পুকুর বাগান আছে, যা কিছু আছে সব কিছু তোমাকে দিয়েছিলাম, তুমি তোমার মাল তুমি কোন রাস্তায় ব্যয় করেছো, তুমি কোথায় উপার্জন করেছো, আমাকে হিসাব দাও। সম্মান উপস্থিতি, খুব গুরুত্বপূর্ণ ভাইটাল বিষয়। নবীজি বলছেন যে আল্লাহ তাআলা সেই দিন এক টাকারও হিসাব নেবেন যে এই এক টাকা আমি কোথা থেকে উপার্জন করেছি আর এই এক টাকা আমি কোথায় ব্যয় করেছি। আজকে নিজের দিকে আঙ্গুল তুলে দেখুন যে সারা দিনে আমি যে উপার্জন করছি, এই উপার্জনটা আমি বৈধভাবে করছি নাকি আমি অবৈধভাবে করছি। সম্মান উপস্থিতি, আমার জোর আছে, আমার ক্ষমতা আছে বলে আমার দুর্বল ভাইকে আমি ঠকিয়ে আমার পিতাকে, আমার বয়স্ক বাপকে আমি বেলডাঙ্গায় হাসপাতাল নিয়ে যাব, ডাক্তারখানায় নিয়ে যাব বলে বেলডাঙ্গা রেজিস্ট্রি অফিসে গিয়ে আমার বাপের সমস্ত সম্পত্তিকে আমি আমার এই ভাইকে ঠকিয়ে সমস্ত লিখে নিয়েছি। এরকম মানুষ নাই? আছে এরকম মানুষ। তো এই যে আপনি অবৈধভাবে তার সম্পদকে আপনি গ্রাস করলেন, তার সম্পদকে আপনি আত্মসাৎ করলেন, এই হিসাব কিন্তু কিয়ামতের মাঠে দিতে হবে। নবীজি বলছেন ওয়ান মালিহি, তার মাল সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে যে বান্দা, তুমি যে এক টাকা তুমি উপার্জন করেছো, এই এক টাকা তুমি কোথা থেকে উপার্জন করেছো আর কোথায় খরচ করেছো। সম্মান উপস্থিতি, আমরা সারাদিনে দৈনন্দিন জীবনে আমরা যে উপার্জন করছি, এই উপার্জন করার আগে আমাদেরকে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে, আমি যে ইনকাম করছি, আমি যে আয় করছি, এই আয়টা আমার বৈধ আয় নাকি অবৈধ আয়, এটা আমাদেরকে কি করতে হবে, খুব চিন্তা ভাবনা করে আমাদেরকে কি করতে হবে, উপার্জন করতে হবে। আজকে যদি চিন্তা ভাবনা করে আমরা উপার্জন না করি, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সেদিন কিন্তু ধরে নিবে, সেদিন আল্লাহর কাছে আমাদেরকে পাকড়াও হতে হবে। সম্মান উপস্থিতি, তাই এই যে যেটা বলছিলাম যে মানুষকে ওয়ান সাবাবিহি, তার যৌবনকাল সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে যে হে যুবক, তোমাকে যে আমি যৌবনকাল দিয়েছিলাম, ফুটফুটে একটা সুন্দর জীবন দিয়েছিলাম, যে সময়ে তোমার শরীরের রক্ত গরম ছিল সেই সময়ে তুমি কি করেছো? তুমি মসজিদমুখী হয়েছিলে, তুমি ইমাম সাহেবের কাছে বসে তুমি কোরআন শিখেছিলে, তুমি এই সময়ে তুমি মানুষকে তুমি দিন প্রচার করেছিলে, নাকি তুমি এই সময়টা তোমার যৌবনকালের এই অংশটা তুমি মেয়েদের পেছনে ঘুরে, তুমি অবৈধ জায়গায় তুমি আড্ডা দিয়ে, তুমি অবৈধ জায়গায় টাইম নষ্ট করেছো, তোমার যৌবন কালটাকে তুমি নষ্ট করেছো, হিসাব দাও। সম্মান উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন বয়স্ক মানুষের থেকে একজন যুবকের ইবাদত অনেক বেশি শ্রেয়, অনেক বেশি উত্তম। কেন? যে একজন বয়স্ক মানুষ, আশি বছর পঁচাশি বছরের বৃদ্ধ মানুষ, সে যদি সলাতে দাঁড়ায়, সে সলাতে দাঁড়ানোর পরে তার মন মস্তিষ্ক ঠিক থাকে না, সে সময়ে তার স্মরণটা দুর্বল হয়ে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, তার মনেও থাকে না যে আমি যে হাত বেঁধে আছি আমি দোয়ায়ে সানা পড়েছি কিনা, আমি যে দু রাকাত পড়লাম একটা সাজদা করলাম না দুটা সাজদা করলাম, আমি তাশাহুদে বসে আত্তাহিয়াত পড়েছি কিনা, আমি ওজোর পরে দোয়া পড়েছি কিনা, আমার ওজো ঠিক হয়েছে কিনা। এই স্মরণ শক্তি কিন্তু ষাট পঁয়ষট্টি বছরের পরে মানুষের স্মরণ শক্তি দুর্বল হতে থাকে। কিন্তু যৌবনকালটা এমন একটা অংশ, যৌবনকালটা এমন একটা সময়, যৌবনকালটা এমন একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যে সময়ে মানুষের স্মৃতিশক্তি খুব প্রখর থাকে, যে সময়ে মানুষের মন মস্তিষ্ক সবসময় উগ্রভাব থাকে, যে সময়ে মানুষের রক্তের সবসময় গরম থাকে। এই জন্য আল্লাহ তাআলা কি বলেছেন যে যৌবনকালের ইবাদত আমার কাছে সব থেকে বেশি প্রিয়। যেমন একজন বয়স্ক মানুষের থেকে যুবক মানুষকে, একজন যুবতীকে যেমন দেখতে ভালো লাগে, একজন আশি বছরের পঁচাশি বছরের একটা ছেলেকে, এক পঁচাশি বছরের একজন বৃদ্ধকে যদি এক জায়গায় বসানো হয়, একটা চেয়ারে বসানো হয়, আর তার পাশে যদি বাইশ তেইশ বছরের একটা আই বড় যুবককে যদি বসানো হয়, অবশ্যই এই বুড়োর থেকে, এই বয়স্ক ব্যক্তির থেকে যুবককে দেখতে বেশি ভালো লাগবে। কেন? যে তার ভিতরে যৌবন রয়েছে, তার ভিতরে এখন যৌবনের রক্ত বইছে, এই জন্য তাকে বেশি দেখতে ভালো লাগছে। অনুরূপ আল্লাহ তাআলা যুবকদের সেই যৌবনকালের ইবাদতটা সব থেকে বেশি পছন্দ করেন। যুবক ভাই, তোমাকে বলছি, তুমি যে গুরুত্বপূর্ণ যে সময় পেয়েছো, এই সময়কে তুমি আজকে তুমি সোশ্যাল মিডিয়ায় তুমি তোমার যৌবনকালকে তুমি খরচ করে দিও না। সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকের ভিতরে, ইউটিউবে, টুইটারে, বিভিন্ন অ্যাপসে গিয়ে তুমি অবৈধ মেলামেশায়, অবৈধ সম্পর্কে তুমি জড়িত হয়ে তুমি তোমার সেই জীবন, তোমার সেই জীবনের, তোমার সেই জীবনের যে একটা গুরুত্বপূর্ণ অংশ, সেই যুবক, সেই যৌবন কালটাকে তুমি কি করো না, তুমি নষ্ট করে দিও না। যুবক, তোমার এই যৌবন কালটাকে, যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করতে শিখো যে এই সময় আমাকে মসজিদমুখী হতে হবে, এই সময় আল্লাহকে কি করতে হবে, আল্লাহর জিকির আজগার বেশি করে করতে হবে। সম্মান উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি রিসালাত পেলেন, যখন তিনি তাওহীদের বাণী মানুষের কাছে পৌঁছে দিবেন, যখন আল্লাহর একাত্মবাদের বাণী তিনি মানুষের কাছে পৌঁছে দিবেন। সেই সময় তিনি মনে মনে চাইছেন যে আমার সঙ্গে যদি কিছু যুবক সঙ্গ দেয় তাহলে আমার এই তাওহীদের বাণী, এই রিসালাতের বাণী খুব সহজেই পৌঁছে দিতে পারবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে গিয়ে তিনি দোয়া করছেন, হে আল্লাহ, তুমি হযরত ওমরকে না হলে আবু জেহেলকে, এই দুজনের মধ্যে একজনকে তুমি হেদায়েত দাও, যাতে করে আমি আমার ইসলাম প্রচারটাকে, তাওহীদের বাণীকে যাতে করে আমি খুব সহজেই পৌঁছে দিতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল করে আল্লাহ তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে তিনি হেদায়েত দান করলেন যে ওমর রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গ নিয়ে, সাথে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাওহীদের বাণীকে পৌঁছে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সব সময় মনে করতেন যে আমার সাথে যদি যুবকরা থাকে, যুবকের দলেরা যদি আমার কাছে আগিয়ে আসে, তাহলে আমি কি করব, খুব সহজেই আমি আমার এই রিসালাতকে, আমি আমার এই তাওহীদের বাণীকে খুব সহজেই পৌঁছে দিতে পারবো। যখন ওহুদের যুদ্ধ হবে, ওহুদের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কার মুশরিকদের সঙ্গে যুদ্ধ করতে আসবেন। এমন যুদ্ধ, এমন ভাইটাল যুদ্ধ, যে যুদ্ধটা হয়তো পিতা সে মুশরিক অবস্থায় থেকে গেছে, এক ছেলে মুসলমান হয়ে আল্লাহ রসুলের সঙ্গে মদিনায় চলে গেছে, সেই ছেলেটা আসবে তার পিতার সঙ্গে যুদ্ধ করতে। হয়তো দুটো ভাই রয়েছে, একটা ভাই মুশরিক অবস্থায় মক্কায় থেকে গেছে, আর এক ভাই মুসলমান হয়ে সে মদিনায় চলে গেছে। সে মুসলমান ভাই সে তার মুশরিক ভাইয়ের সঙ্গে মক্কায় যুদ্ধ করতে আসবে। এমন যুদ্ধ যে যুদ্ধটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব চিন্তিত হয়ে আসেন যে এই যুদ্ধের জন্য আমি সাহাবীদেরকে কি করে আমি উৎসাহিত করতে পারি, যে এই যুদ্ধ ছেলে তার পিতার উপরে অস্ত্র ধরবে, ভাই তার ভাইয়ের উপরে অস্ত্র ধরবে, এই এই প্রস্তাব আমি কি করে আমার সাহাবীদের সামনে আমি রাখতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে খুব কৌশলে বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিহিম কাজান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ। হে সাহাবীরা, তোমরা আমার সঙ্গে চলো, সেই দিকে, সেই জান্নাতের দিকে চলো, যে জান্নাতের প্রশস্ততা হলো আসমান এবং জমিন এবং তার থেকেও বেশি, অনেক বেশি বড়, সেই জান্নাতের দিকে চলো। আল্লাহ রসুলের এই কথা শুনে সাহাবীরা বুঝতে পারলেন যে আল্লাহ রসুল আমাদেরকে সেই যুদ্ধের দিকে যেতে বলছেন। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিকে আমাদেরকে নিয়ে চলুন, যে দিকে আল্লাহ আপনাদেরকে আদেশ করেন সেই দিকে চলুন। আমরা বরং বানি ইসরাইলদের মতো বলবো না যে হে বানি ইসরাইল, বানি ইসরাইল তারা যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, হ্যাঁ, আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হা হুনা কাইদুন, হে মুসা, তুমি এবং তোমার আল্লাহ গিয়ে কি করো, সে ফেরাউনের সঙ্গে যুদ্ধ করো, আমরা যাব না।
আমরা যাব না, আমরা ইন্না হা হুনা কায়িদুন, আমরা এই জায়গায় বসে থাকবো, এই বিরাট সৈন্যবাহিনীর সঙ্গে আমরা যুদ্ধ করতে পারবো না। বানি ইসরায়েলেরা যেমন এই কথা তারা মুখ দিয়ে বলেছিল, আল্লাহ রসুলের সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, আমি আপনাকে এই কথা বলবো না, বরং আমাদেরকে সেই দিকে নিয়ে চলুন যেদিকে আল্লাহ আপনাকে আদেশ করে। সম্মান উপস্থিতি, তাহলে সেই যুবক যুবকদেরকে নিয়ে আল্লাহ তাআলা কি করেছিলেন, সে দিন ইসলাম রিসালাতের বাণীকে তিনি মক্কা মদিনা সহ সারা বিশ্বে তিনি ছড়িয়ে দিয়েছেন। তাই আমি বলছিলাম যে দ্বিতীয় নম্বরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে সাত শ্রেণীর মানুষকে যে আল্লাহর আরশের নিচে ছায়া দেওয়া হবে, তার মধ্যে দ্বিতীয় নম্বর হলো ওয়াসাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, সে যুবক যে যুবক তার যৌবনকালটা আল্লাহর ইবাদতে কাটিয়েছে। সম্মান উপস্থিতি, আজকে আমাদের মুসলিম ঘরের ছেলেদের যুবকদের এত গাফিলতি রয়েছে, তারা নিজেরা কোরআন পড়তে জানে না, কোরআন শেখার চেষ্টাও করে না। যুবকদেরকে কি করতে হবে? সজাগ হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে নিয়ে সে সময় হিলফুল ফুজুল নামে একটি সংগঠন তৈরি করেছিলেন, যেই সংগঠন নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলামের কাজ করতেন, হ্যাঁ, তিনি শরীয়তের কাজ করতেন। আজকে যুবকদেরকে আমাদেরকে দাওয়াতি কাজে জোর দিতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে, তাদেরকে দাঁড়িয়ে রাখার কথা বলতে হবে, নিজেরা দাঁড়িয়ে রাখার পরে তাদেরকে দাঁড়িয়ে রাখার গুরুত্ব সম্পর্কে বলতে হবে যে আমাদেরকে দাঁড়িয়ে রাখতে হবে। কেন? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি অন্য জাতির সাদৃশ্যকে কি করবে, অনুসরণ করবে, সেই জাতির সেই জাতির সঙ্গে কি হবে, কাল কিয়ামতে হাসর নাসর হবে। আজকে যদি আমরা হিন্দুদের মতো করে দাড়িকে চেঁচে আসি, আজকে যদি আমরা হিন্দুদের মতো করে আমরা আমাদের গোঁফটাকে রেখে দিই আর সমস্ত দাড়িটা চেঁচে দিই, তাহলে সেই হিন্দুদেরকে যেমন আমরা অনুসরণ করছি, তাদের সঙ্গে আমাদেরকে কি করা হবে, তাদের সঙ্গে কিয়ামতের মাঠে উঠানো হবে। সম্মান উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার থেকে এত উত্তম কথা কার হতে পারে যে ব্যক্তি বলে দা ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে এসো, আল্লাহর দিকে ফিরে এসো, আল্লাহর দিকে ফিরে এসো। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর সে ব্যক্তি বলে যে আমি নিজে একজন মুসলিম। সম্মান উপস্থিতি, যুবক ভাইরা আমার, আমাদেরকে কি করতে হবে? পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে হবে। যুবক ভাই, তুমি যে তোমার প্যান্টটা টাকনুর নিচে ঝুলিয়ে পড়ছো, এইটা তুমি আজ থেকে প্রতিজ্ঞা করো যে আজ থেকে আমি টাকনুর নিচে, গিটের নিচে আমি প্যান্ট পরবো না, আমি আমার প্যান্টটাকে আমি উঠিয়ে পরবো। কেননা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষের দিকে কি করবেন না, তাকাবেন না। আর ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে আল্লাহ তাআলা পবিত্র করবেন না। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যে ব্যক্তি তার লুঙ্গি, যে ব্যক্তি তার পায়জামা কি করে টাকনু ঢেকে পড়ে, গেটের নিচে সে তার প্যান্টটাকে কি করে অহংকার বশত হ্যাঁ সে তার লুঙ্গিটাকে, পায়জামাটাকে, প্যান্টটাকে যে ব্যক্তি কি করে নামিয়ে পড়ে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তার দিকে কিয়ামতের দিকে কিয়ামতের দিন তাকাবেন না আর তাকে পবিত্র করবে না। যুবক ভাই, তুমি এই অভ্যাসগুলো, বদ অভ্যাসগুলো তুমি আজকে পরিবর্তন করো। যুবক ভাই, তোমাকে আমি নসিহত করছি যে আল্লাহ তাআলা যে তোমার যে যুবক যৌবনকাল তোমাকে দান করেছেন, এই বাইশ বছর থেকে নিয়ে শুরু করে পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত তোমার এই যৌবনকালটা তুমি কি করো, তুমি মূল্যায়ন করার চেষ্টা করো। তুমি যে আজকে অবৈধ নারীর পেছনে তুমি ছুটছো, তুমি জানো না যে এই নারী তোমাকে ধ্বংস করে দিবে। তুমি হয়তো এই নারীকে নিয়ে তুমি স্বপ্ন দেখছো যে আমাদের রিলেশন এই দু বছর তিন বছর চলছে, চার বছর পাঁচ বছর পরে বাড়িতে জানাজানি হবে, তারপরে কি করব, আমরা বিয়ে করব। তুমি জানো না তোমার ক্যারিয়ারকে এই বেহায়া নারী তোমার ক্যারিয়ারকে নষ্ট করে দিবে, তোমার শিক্ষাকে সে নষ্ট করে দিবে, তুমি যে জায়গায় চাকরি করছো তোমার চাকরিকে বরবাদ করে দিবে। যুবক ভাই আমার, তুমি এই অবৈধ সম্পর্ক থেকে, তুমি অবৈধ নারীর পেছন থেকে তুমি আজকে সরে এসো। তুমি কি করো, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত ইবাদতকে তুমি মূল্যায়ন করার চেষ্টা করো। যুবক ভাই আমার, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করো, মুখে তুমি দাঁড়িয়ে রাখো, প্যান্টকে তুমি টাকনুর ওপরে হ্যাঁ তুমি উঠিয়ে পড়ো। আর তুমি কি করো, তুমি মানুষকে দাওয়াতি কাজ করো। দাওয়াতি কাজ আমাদের প্রত্যেকটা মানুষকে করা উচিত। কেননা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক মানুষ হলো দায়িত্বশীল, আর তাদের দায়িত্ব সম্পর্কে প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করা হবে যে তুমি তোমার দায়িত্বটা কতটুকু পালন করেছো। সম্মান উপস্থিতি, আজকে আমরা প্রত্যেকে দায়িত্বশীল। আজকে আমরা বাড়ির লিডার হিসাবে, বাড়ির কর্তা হিসাবে আমরা দায়িত্বশীল যে আমি আমার ছেলেকে কতটা নামাজের কথা বলতে পেরেছি। মা হিসাবে সেও দায়িত্বশীল যে আমি আমার মেয়েকে পর্দা করা সম্পর্কে কতটা সচেতন করতে পেরেছি। আমি আমার মেয়েটাকে তাকে পর্দার ভিতরে থাকতে হবে, তাকে সালাত আদায় করতে হবে, সে সিয়াম রাখতে হবে, এই ব্যাপারে কতটা আমি সচেতন করতে পেরেছি। প্রত্যেক মাকে, প্রত্যেক পিতাকে কি করা হবে, অভিভাবককে, গার্জেনকে জিজ্ঞাসা করা হবে আন রাইয়াতিহি, তাদের দায়িত্ব সম্পর্কে। সম্মান উপস্থিতি, তাই দ্বিতীয় নম্বরে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া শাবুন নাশাআ ফি দ্বিতীয় নম্বর সেই যুবক, যে যুবক তার যৌবনকালটা আল্লাহর ইবাদতের মধ্যেই কাটিয়েছে, সেই যুবক আরশের ছায়া পাবে। যুবক ভাই, আমরা যদি আরশের ছায়া পেতে চাই, আমাদের যে বয়স, যৌবনকাল আমাদের ভিতরে, আমাদের শরীরে যৌবনের রক্ত বইছে, এখন আমাদেরকে মসজিদমুখী হতে হবে। যৌবনকাল যুবক ছেলেদেরকে যদি বলা হয় যে ভাই নামাজ পড়ো, হ্যাঁ নামাজ পড়ে, চাচা হবো তখন নামাজ পড়বো, দাঁড়িয়ে রাখো, হ্যাঁ দাঁড়িয়ে রেখে চাচা বলবে বিয়ে হবে না। তোমার যদি এই বিশ্বাস থাকে যুবক ভাই, তুমি যদি দাড়ি রাখো মুখে, তাহলে তুমি তোমার তোমার মানে তোমার কপালে কোনোদিন খারাপ মেয়ে জুটবে না। যে মেয়ে দাড়ি পছন্দ করবে না সে মেয়ে কোনো দিনই ভালো হতে পারে না। তোমার দাড়ি দেখে যে মেয়ে তোমার কাছে আসবে, যে মেয়ে তোমাকে বিবাহ করতে রাজি হবে, অবশ্যই সে মেয়েকে নিয়ে তুমি সুখেই তুমি ঘর সংসার করতে পারবে। যুবক ভাই আমার, তুমি দাড়ি রাখো, এই বয়স থেকেই দাড়ি রাখো, এই বয়স থেকেই তুমি কি করো, নিজেকে তাকওয়াশীল, নিজেকে তুমি পরেশগারিতা তুমি বানিয়ে নাও যুবক ভাই, তবেই আল্লাহ তাআলা আরশের ছায়া দিবেন। সম্মান উপস্থিতি, পরিশেষে বলি, এ আল্লাহ, আমাদের ভাই, আমাদের ছেলে যারা যুবক, তাদেরকে তুমি ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ, আমাদের ভাই, আমাদের ছেলে, তাদেরকে তুমি পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের ভাই, আমাদের মা বোন যারা পর্দা করে না, তাদের তারা যেন সঠিকভাবে পর্দা করতে পারে সে তৌফিক তুমি দান করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা বিছানাগত হয়ে আছে, আল্লাহ তুমি তাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দাও, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের পিতামাতা, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সব কবরে চলে গেছে, যারাই কবরে গেছে আল্লাহ, তাদের কবরে যদি কোনো আযাব হয়ে থাকে আল্লাহ, সে কবরকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো তুমি আমাদেরকে সুস্থ শরীর হায়াতান তাইয়্যিবা দান করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি বড় দয়াবান, তুমি রহমান, তুমি রহিম, তুমি আমাদের সকল আশা সকল আকাঙ্ক্ষা পূরণ করো, আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।